নমস্কার বন্ধুরা, Soma Kitchen Bangla আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমি শেয়ার করতে চলেছি সামুদ্রিক কাঁকড়ার মশলা কারি। খুব সহজ ও সামান্য মশলা দিয়ে এই রেসিপিটি বানিয়ে দেখাবো। আপনারা খুব সহজেই বাড়িতে বসে এই রেসিপিটি বানিয়ে বাড়ির সবাইকে খুশি করতে পারবেন। তার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার সমস্ত রান্নার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর ফেসবুক বন্ধুদের কাছে অনুরোধ পেজটিকে ফলো করার জন্য। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। মশলা কাঁকড়া বানানোর জন্য এখানে সমুদ্রের কয়েকটা কাঁকড়া নিয়ে নিয়েছি। কাঁকড়াগুলো খুব ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। এবার নুন মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। এখন কড়া বসিয়ে নিয়েছি। কড়ায় চার চামচের মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার কিছু ফোড়ন দিয়ে দেব। দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ জিরে। ফোড়নগুলো খুব ভালো করে ভেজে নেব। ফোড়নটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প একটু নুন আর অল্প একটু চিনি দিয়ে দেব। এখন মশলাটা দিলে গায়ে ফেটে পড়বে না, তাই আমি নুনটা আগে থাকতে একটু দিয়ে দিয়েছি। এখন দেব দুটো বেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা আমি তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব দু চামচ আদা আর রসুন বাটা। আদা রসুন বাটাও আমি পেঁয়াজের সাথে আরও পাঁচ থেকে সাত মিনিট ভালোভাবে কষিয়ে নেব। আদার কাঁচা গন্ধটা একদম চলে গেছে, তেলটাও অনেকটা ছেড়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে জল। জল দিয়ে খুব ভালো করে দু এক মিনিট এইভাবে কষিয়ে নেব। এবার কিছু রেগুলার মশলা দিয়ে দেব। হলুদ গুঁড়ো এক চামচ, ধনের গুঁড়ো এক চামচ, লাল লঙ্কার গুঁড়ো এক চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ আর হাফ চামচ দিয়ে দেব জিরের গুঁড়ো। সমস্ত মশলাগুলো খুব ভালো করে আবারও একবার কষিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রাখতে হবে, যাতে মশলাটা জ্বলে বা চটে বেরিয়ে না যায়। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, তেলটাও ছেড়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেব চার চামচ টমেটো পিউরি। আমি এখানে টমেটো পিউরি ব্যবহার করছি, আপনারা চাইলে এমনি টমেটোও দিতে পারেন। এবার টমেটো পিউরিটাও মশলার সাথে খুব ভালো করে একবার কষিয়ে নেব।
মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, দারুণ কালারটা এসেছে। এবার নুন মাখানো কাঁকড়াগুলো এই গ্রেভির মধ্যে দিয়ে দেব। সমস্ত কাঁকড়াগুলো গ্রেভির মধ্যে দিয়ে আরও পাঁচ মিনিট মশলার সাথে কষিয়ে নেব। যেহেতু কাঁকড়াগুলো আমি আগে থাকতে ভেজে নিইনি, তাই কাঁকড়াগুলো আমি মশলার সাথে পাঁচ সাত মিনিট খুব ভালো করে কষিয়ে নেব, যাতে কাঁকড়ার কাঁচা গন্ধটা চলে যায়। কাঁকড়াটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, তেলটাও অনেকটাই ছেড়ে এসেছে। এবার আমি দিয়ে দেব সামান্য পরিমাণে জল। এবার দিয়ে দেব স্বাদ মতো নুন। যেহেতু কাঁকড়াতে আমি নুন মাখিয়েছিলাম বা তেলের মধ্যেও অল্প নুন দিয়েছিলাম, তাই এখন অল্প নুন দিলাম। এবার চাপা দিয়ে আমি পাঁচ মিনিট সেদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, কাঁকড়ার জলটা শুকিয়ে গেছে, গ্রেভিটা একদম ঘন হয়ে গেছে, কাঁকড়াগুলো বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব কিচেন কিং মশলা এক চামচ। সমস্ত মশলাটা খুব ভালো করে কাঁকড়ার সাথে মিশিয়ে নেব। ব্যাস, আমার রেডি হয়ে গেছে কাঁকড়া মশলা বা কাঁকড়া কারি। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে সার্ভ করে নেব। আমি সার্ভ করে নিয়েছি সামুদ্রিক কাঁকড়ার কারি। আপনারাও একবার আমার মতো করে বাড়িতে বানিয়ে ফেলুন, আর কেমন হয়েছে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে প্রচুর প্রচুর লাইক ও শেয়ার করবেন। আজ তাহলে আসি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন আরও একটি রেসিপি নিয়ে। ধন্যবাদ।